আর কেউ বাকি আছে মিষ্টি খাওয়াতে?
না না, আর কেউ নাই।
এই শফিক, ওঠ।
কোথায় উঠছেন ভাই? আগে টাকা দেন, তারপরে উঠেন। দেখতে পাচ্ছেন না সেট পিন মারা আছে?
বুঝতে পারছি নি, ভাই বোনকে বাড়ি নিয়ে যাওয়ার লেগে ছটফট করছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আবার আটকাবো না। সেট পিন মারা 500 টাকা দেন, দি বোন খেলে চলে যান।
কি 500 টাকা? 500 টাকা হবে না, এ দেখো 200 টাকা লেও।
ভাই, তুমি কি করতে যাচ্ছ? তোমার কি একটু জ্ঞান নাই? ছেলে মানুষের হাতে কেউ এত টাকা দেয়?
এই দেখো লাও 5 টাকা, লজেন কিনে খাইও।
5 টাকা দিতে হবে না, এই লেন 10 টাকা, আপনি লজেন কিনে খায়েন।
দেখিছো শালিদের ভাইয়ের পরে কত মায়া। এই তুমি একটু ওঠো, সেট পিনটা খুলে দি।